Ringa ringa roses, pocket full of posies, হাইসা হুইসা all for
তাদেরকে দিলে না খুশি হয়ে যাবে। ধৃতি, স্মৃতি, পিউ।
হ্যাঁ।
দেখো তোমাদের জন্য কি এনেছি।
কি এনেছো?
মস্তিকা পাঠশালা খাবার প্যাকেট।
খাবার প্যাকেট।
এর মধ্যে আবার গিফটও আছে।
গিফট আছে? দাও দাও।
এই নাও। এটা তোমার। এটা তোমার। আর এটা হচ্ছে তোমার। শোনো, তোমরা তিনজন তিনটা প্যাকেট পেয়েছো। তাড়াতাড়ি চলো, আমরা কাটবো, দেখবো কার কি গিফট বেরাচ্ছে।
ঠিক আছে, চলো।
আগে পিউরটা কেটে দেখি, দেখি এর মধ্যে কি বেরায়।
আমার তো কিচ্ছু নেই।
এবার ধৃতিরটা কেটে দেখি, দেখি এতে কি বেরায়।
হ্যাঁ, আমার তাতেও তো কিচ্ছু নেই।
এরপরে স্মৃতির প্যাকেট, দেখি এতে কি বেরায়।
আমার তো শার্পনার বেরিয়েছে।
তোমরা মন খারাপ করো না, আমি আবার প্যাকেট আনি, দিলে কাটবো।
ঠিক আছে।
এবার সবাই মিলে খাও। কেমন লাগছে?
দারুণ টেস্টি। বন্ধুরা, তোমরাও কাটবে, দিয়ে তোমরাও গিফট পাবে। Ringa ringa roses, pocket full of posies, হাইসা হুইসা। বাবা, শীত করছে।
রোদে বসতে হবে গো, একটু রোদে বসলে দেখি। হাতটা এরকম কর, হাতটা এরকম। ই মা গো, ইস, চাদরটা ঘুরিয়ে লে, চাদরটা ঘুরিয়ে লে। দিদাকে ডাকতো, দিদা রোদে চলে আসো।
দিদা, রোদে চলে আসো, খুব ঠান্ডা লাগছে।